তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো তোমরা দেখতে পারতেছো আজ কিন্তু আমাদের কেটিএমটা নিয়ে যাচ্ছে এক জায়গায় ঘুরতে। আর এখানে আমি আছে, আমার ভাই আছে, দেন আমার বন্ধু আছে। আর আমরা আজকে যাবো একটা সুন্দর একটা জায়গায় যেখানে গাছ গাছালি থাকবে, দেন সেখানে একটা পুকুর থাকবে। মূলত এখানে যাওয়ার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমরা ওখানে যাচ্ছি ছবি তোলার জন্য। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা কোন জায়গায় যাইতাছি। ওই জন্য এখানে যাওয়ার জন্য কিন্তু ভাই আমাদের আফ্রিকার জঙ্গল, আবার বলেন দুবাইয়ের রাস্তা, সব কিন্তু অতিক্রম করা লাগতেছে। এই যে এসে পড়ছি দুবাইয়ের রাস্তায়, মনে করেন সেই লেভেলের রাস্তা, মানে এত লেভেলের ভিউ। দীর্ঘ দশ বছর পর আমরা কিন্তু দুবাইয়ের রাস্তা ছেড়ে আয়া পড়ছি বাংলাদেশের রাস্তায়। আর এখন কিন্তু আমাদের কেটিএম দ্বারা মনে করেন মধু খান লাগবো, আর মধু যদি না খাওয়াই তাহলে কিন্তু সে চলতো না। তো ভাই এতক্ষণ তো ভাই দুবাইয়ের রাস্তা দেখলেন, এখন বাংলাদেশের রাস্তা দেখবেন না, এটা কোনো কথা? দেখেন ভাই বাংলাদেশের রাস্তা পুরো ছাড়লেই পরেও যেত না। যাই হোক ভাই, অত কোনো কথা নাই, বাংলাদেশ তো কথা ভাই, এটা হচ্ছে মেন কথা বাংলাদেশ। আর ভাই রাস্তার যে ভিউ ভাই কড়া কড়া। আর ভাই সেই জন্য কিন্তু আমাদের কেটিএম এর কিন্তু ফুল দিছে। কেটিএম তোমরা লড়তে পারতেছে না, কিন্তু অনেক কষ্ট মষ্ট তাও লয়ে যাইতেছে ভাই। তো যাই হোক, আমাদের কিন্তু এত ভালো কপাল না, দেখছেন ওই আবারও কিন্তু সেই ভালো দুবাই রাস্তায় পড়ছি। তো যাই হোক, আমরা দুবাইয়ে বাস করি, তো দুবাই রাস্তায় তো যাতায়াত করা লাগবে, এছাড়া কোনো উপায় আছে আমাদের? যাই হোক, আমরা কিন্তু দুবাইয়ের কিন্তু রাস্তার সেই লেভেলের ভিউ কিন্তু উপভোগ করতেছি। আরে ভাই গ্রামের রাস্তা তো ভাই বলতে হবে কড়া। তো ভাই যাই হোক, গ্রাম মানে কড়া, ঠিক আছে, রাস্তা খারাপ হোক তাতে কি, কিন্তু একটা যে ভিউ আছে ভাই এটা হচ্ছে কড়া। যারা শহরে থাকে তারা তো এই ভিউটা আর কি নিতে পারবে না, ঠিক আছে। এদিকে আপনাদের সাথে কথা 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 কিন্তু আমরা যে জায়গায় যাওয়ার কথা সেই জায়গায় কিন্তু আয়া পড়ছি। এই যে এটাই হচ্ছে আমাদের সেই ভাইরাল জায়গা ভাই। দেখেন ভাই জায়গাটা ভাই পুরো কড়া, মনে করেন আশেপাশে শুধু গাছ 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 আর গাছ। ভাই কিছু কিছু মানুষ এদিকে যাচ্ছে, তাদের মনে হচ্ছে কিছুই না এটা। আর আমরা ভাই গেছি, আমাদেরকে মনে হচ্ছে ভাই এত সুন্দর জায়গা, এত কিছু ভাই, এত গাছ, মানে কি কম, আমাদের কাছে সে লাগতেছে, কিন্তু কিছু মানুষের কাছে ভালো লাগতেছে না। তোমরা এখন দেখো জায়গাটার ভিউটা কেমন। তো গাইস আজকের ভিডিও এতটুকু ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, যাই হোক
আশা করবো ভালো হয়েছে। তো যাই হোক, আরো আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমাদের মাঝে আরো বিনোদন দেওয়ার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা এতটুকু ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমরা এখন চলে যাই বাসায়। তো আজকে ভিডিও এতটুকু ছিল, টাটা, বাই বাই, খোদা হাফেজ।